Hello friends, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। ছাগল পালন সম্পর্কিত নিত্য নতুন ভিডিও ও নিত্য নতুন আইডিয়া এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দিয়ে থাকি। আজও ঠিক সেরকমই নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ তোমাদের বলবো ছাগল পালনে লাভ করতে হলে বা টাকা রোজগার করতে হলে কী করতে হবে। দেখো, একটা কথা বলি, ছাগল পালন সঠিক পদ্ধতিতে যে পালন করতে হবে সেটা একদম সঠিক কথা, কিন্তু তবুও তুমি যে পদ্ধতিতেই ছাগল পালন করো না কেন, একটা সময় দেখবে তোমার বাড়িতে বা তোমার ফার্মে প্রচুর ছাগল হয়ে গেছে। তুমি যদি দুটো ছাগল দিয়ে পালন করো, দু বছরের মধ্যে তিরিশটা চল্লিশটা ছাগল হয়ে যাবে। অনেকেই দেখে ভাববে যে তোমার কাছে যে ছাগলগুলো আছে প্রচুর টাকার ছাগল আছে, কিন্তু হিসাব করে দেখা যাচ্ছে তুমি ছাগল অনেক আছে কিন্তু তুমি লাভ করতে পারছো না ছাগল থেকে। কেন লাভ করতে পারছো না? তোমার ফার্মে যদি চল্লিশটা পঞ্চাশটা ছাগল থাকে, তা সত্ত্বেও যদি তুমি লাভ করতে না পারো, এটা কিন্তু তোমার ব্যর্থতা। ছাগলের চেহারা যাই হোক না কেন, ছাগলের চেহারা একটু ভালো হলে ছাগলের দাম ভালো পাওয়া যায়, একটু খারাপ দাম হলে দামটা কম পাওয়া যায়, কিন্তু পাওয়া যায়। তুমি যেভাবেই ছাগল পালন করো, ছোটো ছাগল হোক বড় ছাগল হোক যাই হোক, তুমি যে পদ্ধতিতে পালন করো টাকা তুমি অবশ্যই পাবে। কিন্তু তবুও দেখা যাচ্ছে যে তুমি সেখান থেকে টাকা পাচ্ছ না। কেন পাচ্ছ না? দেখো, এর অনেকগুলি কারণ আছে, তার মধ্যে আজ আমি একটি প্রধান কারণকেই বেছে নিলাম। আমার মতে এটাই সবথেকে বড় কারণ, তোমার ফার্মে ছাগল থাকা সত্ত্বেও তুমি টাকা ইনকাম করতে পারছো না। কী সেই কারণ? সেই কারণটি হলো যে তোমাকে ছাগল কিন্তু ছাড়তে জানতে হবে। তোমার ফার্মে চল্লিশটা ছাগল আছে, তার দশটা তোমার পাঁঠা খাসি ছাগল, তুমি কেবল যদি সেই দশটার উপরে ভরসা করে থাকো তাহলে কিন্তু তুমি লাভ করতে পারবে না। তুমি বছরে এক বছর পর, দেড় বছর পর, দু বছর পর সেই দশটাকে বিক্রি করলে, কিন্তু এই দিকে যে তোমার ফার্মে ছোটো ছোটো পাটি ছাগলের বাচ্চা আছে, সেগুলোকেও তোমাকে ছাড়তে জানতে হবে। তুমি যদি সেইগুলোকেও ছাড়তে পারো তবেই তুমি ছাগল থেকে লাভ করতে পারবে। তুমি যদি পাঁটি ছাগলের বাচ্চাগুলোকে না ছাড়ো তাহলে কিন্তু তুমি ছাগলগুলোকে লাভ করতে পারবে না ছাগল থেকে। তোমার ফার্মে যদি দশটা পাঁঠা ছাগলের বাচ্চা থাকে আর কুড়িটা পাঁঠি ছাগলের বাচ্চা থাকে, তুমি পাঁঠা ছাগলের বাচ্চাগুলোকে ছেড়ে দিলে, যাই হোক একটা দাম পেলে, আর পাঁঠি ছাগলের বাচ্চাগুলোকে রেখে দিলে, আস্তে আস্তে তুমি দেখবে কি সেই যে বাচ্চাগুলোকে রাখছো, তোমার বাড়িতে অনেক যে খাবার আছে সেই খাবারের একটা শর্ট পড়ছে। সেই হিসাবে দেখতে গেলে তার পাঁঠি ছাগলের বাচ্চাগুলোও খাবার পাচ্ছে না, তোমার যেগুলো বড় ছাগল সেগুলোও খাবার পাচ্ছে না। তখন কিন্তু তোমার খাবারের একটা শর্ট পড়বে, আর খাবারের শর্ট পড়লেই কিন্তু তোমার ছাগলের চেহারা খারাপ হবে।
এখন মোদ্দা কথা হলো যে তোমাকে সঠিক সময়ে ছাগল ছাড়তে জানতে হবে। তুমি যদি সঠিক সময়ে ছাগল ছাড়তে পারো তাহলে তুমি অটোমেটিক ছাগল থেকে লাভের মুখ দেখবে। আর যদি ছাড়তে যদি না পারো তাহলে অন্যান্যদের যেমন যখন ছাগল খামার বন্ধ হয়ে যায় তখন তারা বলে কি যে ছাগল থেকে কোনো লাভ হয় না, তুমিও সেরকমই কথা বলবে। তুমি সঠিক সময়ে যদি ঠিকঠাকভাবে ছাগল ছাড়তে পারো তবেই তোমার লাভ হবে, এই কথাটা তুমি মনে রেখো। ছাগল যদি ছাড়তে না পারো তাহলে কিন্তু দেখবে যখন ছাগল অতিরিক্ত ছাগল তোমার ফার্মে হয়ে যাচ্ছে তখন তার জন্য বড় ঘর লাগবে। তুমি যদি বড় ঘর যদি ব্যবস্থা না করতে পারো, এক জায়গাতে যখন গিজগিজানি হয়ে সবাই থাকবে তখন কিন্তু তাদের মধ্যে একটা দেখবে যেমন মানুষে মানুষে থাকলে ঠোকাঠুকি লাগে, ঝগড়াঝাটি হয়, সেরকম ছাগলেরও কিন্তু হয়। শুতে জায়গা পাবে না, খাবার কম পাবে, তখন কিন্তু তাদের মধ্যেও সেই যেটা মানুষের মধ্যে হয় তাদের মধ্যেও সেটা হবে। তো এছাড়াও যখন অতিরিক্ত ভিড় হয়ে যাবে তখন দেখবে যে ছাগলের মধ্যে রোগ ছড়াচ্ছে। আর একবার যদি রোগ ঢুকে যায় তাহলে কিন্তু তুমি আর ছাগলকে আটকাতে পারবে না, তখন একের পর এক একের পর এক সবাই মরে যাচ্ছে, তোমার কিন্তু আর লাভ বলে কিচ্ছু হচ্ছে না। তাই তুমি চেষ্টা করো ছাগল ছাড়ার, শুধু পাঁঠা ছাগল নয়, ধাড় ছাগল স্ত্রী ছাগলকেও তুমি ছেড়ে দাও। যখন তোমার একটা পাঁঠি ছাগলের বয়স ছ মাস হচ্ছে, তুমি যখন দেখছো যে তোমার ফার্মে দশটা ভালো ধাড় ছাগল রয়েছে, তখন তোমার ওই পাঁঠি ছাগলগুলোকে রাখার কোনো দরকার নেই, সেগুলোকে তুমি ঠিকঠাকভাবে দরদাম করে ছেড়ে দাও। হতে পারে পাঁচশো টাকা বেশি, পাঁচশো টাকা কম। আর যখন দেখবে যে ধাড় ছাগলগুলো, ধাড় ছাগলগুলোকে বেশি বয়স হতে দিও না। একটা ছাগলকে তুমি রাখলে সেই ছাগলকে, ধাড় ছাগলকে দু বছর তিন বছর পর তাকে ছেড়ে দাও, তাহলে কী হবে, তার থেকেও তুমি একটা ভালো রকম দাম পেয়ে যাবে। আর তুমি যদি বেশি বয়স করে দাও তখন কিন্তু তার থেকে তুমি দামও পাবে না, ভালো বাচ্চাও পাবে না। একটা কম বয়সী ধাড় ছাগলের থেকে যে বাচ্চা পাবে সেটা কিন্তু একটা বয়স্ক ধাড়ের থেকে পাবে না। তাই তুমি চেষ্টা করো সঠিক সময়ে ছাগল ছাড়ার। সঠিক সময়ে ছাগল ছাড়লে তোমার ছাগলের থেকে লাভও বেশি হবে। আর বেশিরভাগ চেষ্টা করো যে বৈশাখ মাস থেকে আষাঢ় মাসের মধ্যে এই পাঁঠি ছাগলগুলো বা ধাড় ছাগলগুলোকে ছেড়ে দেওয়ার। পাঁঠা ছাগল খাসি ছাগল তো সারা বছরই ছাড়তে পারবে, কিন্তু তুমি বৈশাখ মাস থেকে আষাঢ় মাসের মধ্যে পাঁঠি ছাগল বা ধাড় ছাগলগুলোকে ছাড়ার চেষ্টা করো। কারণ এই সময়টাতে কী হয়, এই সময়টাতে আস্তে আস্তে দেখবে জল ঝড় বৃষ্টি হচ্ছে, মাঠে ঘাস গজাচ্ছে, তুমি কিন্তু তখন লক্ষ্য করে দেখবে সেই মাঠের ঘাস খেয়ে কিন্তু ছাগলের চেহারাও ভালো হচ্ছে। এই সময় কিন্তু স্ত্রী ছাগলগুলোর দাম বেশি পাওয়া যায়। তাই তুমি চেষ্টা করো এই সময় ছাগলগুলোকে ছাড়ার। আবার অনেকে বলে ছাগল থেকে নাকি মাসিক ইনকাম হয় না, ইয়ারলি ইনকাম হয়। এই কারণেই অনেকে ছাগল পালন করা ছেড়ে দেয়।
কিন্তু আমার মতে কথাটা সম্পূর্ণ ভুল কথা। ছাগল থেকে মাসিক ইনকামও হয়। আপনি যদি মাসিক ইনকাম করতে চান তাহলে মাসিক ইনকামও ছাগল থেকে হবে। আপনি প্রতি মাসে দুটো করে ছাগল বিক্রি করার চেষ্টা করুন। হ্যাঁ, আপনি বলতে পারেন যে পাঁঠা ছাগল, খাসি ছাগল সিজনের, সেগুলো সবসময় ব্যবসাতে বিক্রি হবে না, কিন্তু যেগুলো পাঁঠি ছাগলগুলো, ধাড় ছাগলগুলো, সেগুলো তো হয়। আপনার একটা ছাগল বছরে দুবার বাচ্চা দেয়। দশটা ধাড় ছাগল যদি আপনি যখন করবেন, বড় করে যখন করবেন, দশটা ধাড় ছাগল যখন রাখবেন, তখন একবার চিন্তা করে দেখুন, যদি সর্বনিম্ন দুটো বাচ্চা হয় তাহলে দশ চারে চল্লিশটা বাচ্চা হচ্ছে বছরে। তাহলে আপনি যদি প্রতি মাসে গড় দুটো করে বিক্রি করেন তাহলে তবুও আপনার বারো দুগুণে চব্বিশটা ছাগলের বিক্রি হচ্ছে। আপনি বারো দুগুণে চব্বিশটা ছাগল যখন বিক্রি করবেন, আপনি যদি দু হাজার টাকা করেও পান, পাঁঠি ছাগলের কথা বলছি আমি, তবু চব্বিশ দুগুণে আটচল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা কিন্তু আপনার ছাগলের জন্য আসছে। বাকি যে ষোলোটা ছাগল আছে সেগুলো আমি পাঁঠা ছাগল, খাসি ছাগলই ধরে দিলাম, সেগুলোর দাম কিন্তু অনেক। আমি এই মাসে আমার আগের ভিডিওতে বলেছি যে দুটো পাঁঠি ছাগল বিক্রি করেছি চার হাজার টাকায়। আমার এখনও তিনটে পাঁঠি ছাগল আছে, আমি সেগুলো বিক্রি করবো। আর আরেকটা আরেকটু ইয়ে আছে, মানে চারটেই পাঁঠি ছাগল আছে ধরো, আমি বিক্রি করবো। শ্রাবণ মাস থেকে কিন্তু আমার পাঁঠা ছাগল বিক্রি হওয়া শুরু হয়ে যাবে। শ্রাবণ মাসে মনসা পুজো আছে, ভাদ্র মাসেও মনসা পুজো আছে, আশ্বিন মাসে দুর্গা পুজো আছে, কার্তিক মাসে কালী পুজো আছে, অঘ্রাণ মাসেও কালী পুজো আছে। তাহলে আমি যদি আমার কিন্তু শ্রাবণ মাস থেকে অঘ্রাণ মাস পর্যন্ত আমার পাঁঠা ছাগল বিক্রি হবে। অঘ্রাণ মাস থেকে আপনার কিন্তু অনুষ্ঠান সিজন চলে আসছে, বিয়ের সিজন চলে আসছে, তখন খাসি ছাগল বিক্রি হবে। ঠিক আছে, তাই সারা বছরেই ছাগল বিক্রি হয়, প্রতি মাস থেকেও ছাগল থেকে ইনকাম করা যায়। চেষ্টা করতে হবে তোমাকে যে সঠিকভাবে সঠিক সময়ে ছাগলকে ছাড়তে শেখা আর ছাগলকে ঠিকঠাকভাবে পালন করা, তবেই তুমি ছাগল থেকে লাভ করতে পারবে। যাই হোক, আজকের আর ভিডিওটা বেশি বড় করছি না। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।